আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। উত্তরবঙ্গের সব জেলাতেই ফের বৃষ্টির সম্ভাবনা, সাথে থাকবে কুয়াশার দাপট। এদিকে দক্ষিণবঙ্গের 5 জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনাও রয়েছে। আগামীকাল থেকেই দার্জিলিংয়ে এই তুষারপাত দেখা যাবে। তবে শুধু দার্জিলিংয়েই নয়, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতেও সামান্য তুষারপাত দেখা যেতে পারে। এদিকে বৃষ্টি চলতে পারে দার্জিলিং সহ উত্তরবঙ্গের 4 জেলায়। দক্ষিণবঙ্গে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। আংশিক মেঘলা আকাশ সহ সমগ্র দক্ষিণবঙ্গে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তারপর আগামীকাল থেকে বুধবার পর্যন্ত 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। গত 2 দিনের তুলনায় আজও সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে। তারপর আগামী বুধবারের পর থেকে ফের সমগ্র দক্ষিণবঙ্গেও আবহাওয়ার পতন ঘটবে। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, পরপর পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে বাংলায়। নতুন করে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে আগামী 10ই জানুয়ারি। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, রাজস্থানের ওপরে রয়েছে ঘূর্ণাবর্ত। আর এই সমস্ত সিস্টেমের জেরেই সমগ্র বাংলা জুড়ে শীতের দাপট কমতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে আজ সকালের দিকে কুয়াশার দাপট দেখা যাবে। তবে শুধু আজই নয়, আগামী কয়েকদিনেও এই কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে বিভিন্ন প্রান্তে। শীতের আমেজ একটু কম থাকবে আগামীকাল পর্যন্ত। তবে বুধবার থেকেই ফের শীতের আমেজ ফিরতে পারে দুই বাংলায়। আগামী মঙ্গলবার পর্যন্ত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে। তারপর এই সপ্তাহের শেষে আবারও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার বদল ঘটবে। এই সপ্তাহের মাঝামাঝি তাপমাত্রা কিছুটা কমলেও ফের এই সপ্তাহের শেষে তাপমাত্রা বাড়তে পারে। আজ এবং আগামীকাল আংশিক মেঘলা আকাশ দেখা যাবে বিভিন্ন প্রান্তে, তবে তা বেশিক্ষণ স্থায়ী হবে না। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে। আজকের পর আগামীকালও সর্বোচ্চ তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসেই থাকবে। তারপর আগামী বুধবার থেকে ফের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই আজ হালকা থেকে মাঝারি কুয়াশার সামান্য সম্ভাবনা। তবে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। অন্যান্য জেলাগুলিতেও সামান্য কুয়াশার দাপট দেখা যাবে, তবে সর্বত্রই বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিষ্কার আকাশেরও দেখা মিলবে। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গের সর্বত্রই কুয়াশার সম্ভাবনা। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দৃশ্যমানতা 200 মিটার নিচে নেমে যেতে পারে। দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। হালকা তুষারপাতের সম্ভাবনা আগামীকাল। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের এই সামান্য সম্ভাবনা। সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তার প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে।
আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকবে। আজ রাত থেকে আগামী বুধবার সকালের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। মূলত হালকা বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত চলবে কোথাও কোথাও, তবে একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টি চলবে না। কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতায় বর্তমানে স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি সেলসিয়াস ওপরেই থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। সকালের দিকে হালকা কুয়াশা এবং বেলার দিকে পরিষ্কার আকাশের দেখা মিলবে। আংশিক মেঘলা আকাশও দেখা যেতে পারে মাঝে মধ্যে। আগামী 2 দিনে কলকাতায় এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা উভয়ই কিছুটা বাড়তে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই উইকেন্ডে আরও কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। তবে আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ফের কিছুটা সামান্য নামতে পারে তাপমাত্রা। কিন্তু আপাতত কলকাতা বা পার্শ্ববর্তী এলাকাগুলিতে কনকনে ঠান্ডার সম্ভাবনা নেই। আজ এবং আগামীকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 66 থেকে 91%। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, প্রবল বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও থাকছে। ঘন কুয়াশা থাকবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায়। অন্যদিকে বিহারে শীতলতম দিনের পরিস্থিতি তৈরি হতে পারে আজ এবং আগামীকাল। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। আর এই ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। আগামীকালও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এই ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা দুটোই বৃদ্ধি পাবে। এবং এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ দেশের বিভিন্ন প্রান্তে আবহাওয়া শুষ্ক থাকলেও রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে। ওই দিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি ঘন কুয়াশার দাপটও দেখা যাবে। আর এই ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা কমবে এবং রাতের তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হতে পারে আগামী পরশুদিন।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ে ক্রমশই দিন এবং রাতের তাপমাত্রা কমতে শুরু করবে। ঠান্ডা আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। তবে আপাতত বাংলাদেশের কোথাও কোনো শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে না।